হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি একটা নতুন রেসিপি বানাবো। দেখো, মিষ্টি আলুর পানতোয়া বানাবো। এই যে মিষ্টি আলু সেদ্ধ করে নিয়েছি, এটাকে এখন মেখে নেব। এই যে কলের ময়দা আছে, এর মধ্যে কিছুটা দেব, দিয়ে আমি মেখে নেব। এবার দেখো আমি চিনির রস করছি, এই রসের মধ্যে পান্তুয়াগুলো ভেজে ভেজে দেব। তো চলো আমি কিভাবে আটাটা মেখে নিচ্ছি, মিষ্টি আলুগুলো দিয়ে কিভাবে বানাই, চলো তোমরা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, এইভাবে ভালো করে মেখে নিতে হবে যেন গোটা না থাকে কোথাও। আলু সেদ্ধ মাখার মতন করে মেখে নিতে হবে। এটার মধ্যে একটু ময়দা না দিলে তো ভাজা যাবে না, তাই আমি পরিমাণ মতন ময়দা দেব। দেখতে হবে মেখে যা লাগছে কি না। যতটা পরিমাণ মতন তোমরা দেবে মিষ্টি আলু মাখালেই বুঝতে পারবে যে কতটা ময়দা লাগবে। তো চলো মাখিয়ে নিয়ে আমি ভালো করে তারপরে আসছি। দেখো বন্ধুরা, এই যে আমি বানাচ্ছি, এই যে বানিয়েছি, এইভাবে তোমরাও বানিয়ে নেবে। পরিমাণ মতন আটা দিতে হবে, দেখবে মাখলেই বুঝতে পারবে যে এতটা লাগবে। তোমরা চাইলে গোল গোলও করতে পারো। এইভাবে আমি বানিয়ে নেই, তারপরে আবার দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, আমি এবার আস্তে আস্তে ছেড়ে দেব। একটু গ্যাসটা কমিয়ে দিতে হবে, তাহলে ভাজাটা ভালো হবে। লাল লাল করে ভেজে নিতে হবে। তোমরাও কে কে এইভাবে করে খেয়েছো আমাকে কমেন্টস করে জানাবে। যারা যারা খাওনি তারা তারা এরকমভাবে করে দেখবে।
এই যে ভালো করে আস্তে আস্তে লাল লাল করে ভেজে নেব আমি। তো চলো ভাজা হোক, তারপরে আসছি। তো দেখো বন্ধুরা, লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এখানে সাতশো মতন চিনি জল দিয়ে রস করে রেখেছি, তোমাদেরকে তো দেখিয়েছি। এখানে একটু এলাচ গুঁড়ো দিয়ে দেব। এবার আমি তুলে নেব। দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা কম করে দেব। এই দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি রসে দিয়ে দেব। এগুলো সঙ্গে সঙ্গে খাওয়া যায় না, একটু ভেজে রাখতে হবে। রসটা ভেতরে ঢুকে গেলে তাহলে ভালো লাগবে। তো চলো সবগুলো ভেজে নেই, তারপরে আবার আসছি। দেখো বন্ধুরা, লাল লাল করে সব পান্তুয়া আমার ভাজা হয়ে গেছে। এবার গ্যাস আমি অফ করে দিলাম, দিয়ে এই যে রসে ভিজিয়ে দেব। সব ভাজা হয়ে গেছে আমার। তোমরাও বাড়িতে এরকম করে বানাবে, বাচ্চাদের খুব ভালো লাগবে, মিষ্টি জিনিস তো। এটা এবার রসে আমি ভিজিয়ে দেব। এটা রসে ভিজলে তারপরে খাওয়া যাবে। রসটা ভেতরে না ঢুকলে তো ভালো লাগবে না, রসটা ভেতরে ঢুকবে তখন এগুলো নরম হয়ে যাবে। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আজকের মতন টাটা বন্ধুরা।